এক সেকেন্ডের জন্য পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে কি হতে পারে? হ্যালো ভিউয়ার্স, জগৎবার্তার আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। এক সেকেন্ডের নাই ভরসা, খুব চলতি এই সংলাপ জীবনের প্রতি পদে পদে সত্য। মাত্র এক সেকেন্ডের জন্য পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে কি হবে তা কখনো চিন্তা করেছেন? পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে এক সেকেন্ডের মধ্যেই মানবজাতি হারিয়ে যেতে পারে। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার অক্ষে ঘুরছে, প্রায় 24 ঘন্টায় একটি ঘূর্ণন সম্পন্ন করে, আর সূর্যের চারপাশে একটি পূর্ণ বৃত্ত সম্পন্ন করতে প্রায় 365 দিন লাগে। পৃথিবীর ঘূর্ণন এক সেকেন্ডের জন্য বন্ধ হলে দেখা দেবে নানান ধরনের বিপর্যয়কর পরিস্থিতি। পৃথিবীর নিজ অক্ষে 23 ঘন্টা 56 মিনিটে একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে। এই ঘূর্ণন আমাদের পৃথিবীর প্রাণ ও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর ঘূর্ণন দিনরাতের যে চক্র রয়েছে তার উপরে প্রভাব ফেলে থাকে। আবহাওয়ার ধরন থেকে শুরু করে মহাসাগরের আচরণ পর্যন্ত পৃথিবীর ঘূর্ণনের উপর নির্ভরশীল। নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পৃষ্ঠ প্রতি ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার বেগে ঘুরছে। এই গতি হঠাৎ থেমে গেলে নেমে আসবে বিপর্যয়। এখন যা কিছু ভূপৃষ্ঠে স্থির রয়েছে তা ধ্বংসাত্মক গতিতে পূর্ব দিকে উৎক্ষেপিত হবে। বায়ুমণ্ডল স্বাভাবিকভাবেই গতিশীল। ঘূর্ণন বন্ধ হয়ে গেলে হাজার হাজার হ্যারিকেনের শক্তিতে বায়ুমণ্ডল পৃথিবীর উপর ভেঙে পড়বে, গাছপালা উপড়ে যাবে, নদীর গতিপথ বদলে যাবে। আকস্মিকভাবে পৃথিবীর ঘূর্ণি থামলে ভূতাত্ত্বিক বিপর্যয়ও দেখা যাবে। গতিবেগের পরিবর্তনের ফলে বড় ধরনের ভূমিকম্প ও সুনামি হতে পারে। গ্রহের ঘূর্ণনের কারণে মহাসাগরগুলোর অবস্থানগত পরিবর্তনও দেখা যাবে, ফলে সমুদ্রের বিশাল ঢেউ উপকূল রেখাকে প্লাবিত করবে। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হলে কি হবে তা নিয়ে নিজেদের নানান ভাবনা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। জ্যোতির্পদার্থ বিজ্ঞানী Neil deGrasse Tyson বলেন, ঘূর্ণন আকস্মিকভাবে থেমে গেলে পৃথিবীর সবাই মারা যাবেন, মানুষ জানালা দিয়ে উড়ে যাবে, সেটা হবে পৃথিবীর জন্য খারাপ একটি দিন। পৃথিবীর ঘূর্ণন মহাকর্ষীয় ক্ষেত্রের সঙ্গে আবদ্ধ হয়ে চাঁদের কক্ষপথকে প্রভাবিত করে। হঠাৎ থেমে গেলে চাঁদ ও পৃথিবীর সূক্ষ্ম ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এমনকি চাঁদের চলার পথেও পরিবর্তন আসবে। আর তখন জোয়ার ভাটা কিভাবে হবে তা বলা কঠিন। যদিও চাঁদের কারণে পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে কমে যাচ্ছে, এই প্রক্রিয়া অবশ্য খুবই ধীর। চাঁদের টানে পৃথিবীর মাত্র এক সেকেন্ড ধীর গতি হতে প্রায় 50,000 বছর সময় লাগে। আকস্মিকভাবে এক সেকেন্ডের জন্য ঘূর্ণন বন্ধ হলে প্রাকৃতিক পরিবেশে সংকট দেখা যাবে। astronomy.com এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘূর্ণন বন্ধ হলে আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বদলে যাবে। যদিও বিজ্ঞানীরা এখনও সেই প্রক্রিয়া সম্পর্কে কিছুই ধারণা করতে পারছেন না। চৌম্বক ক্ষেত্র পৃথিবীর ভেতরের তরল ধাতব কেন্দ্রের কারণে তৈরি হয়েছে। বিজ্ঞানীরা একে ডায়নামো বলেন। গ্রহের চারপাশে অদৃশ্য চৌম্বকীয় ক্ষেত্রের একটি জাল বিস্তৃত রয়েছে। এক সেকেন্ডের জন্য ঘূর্ণন বন্ধ হলে চৌম্বক ক্ষেত্রটির প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র মহাজাগতিক রশ্মি ও সূর্য থেকে আসা ইলেকট্রোম্যাগনেটিক ঝড় থেকে আমাদের রক্ষা করে। ঘূর্ণন থেমে গেলে মহাজাগতিক সংকট তৈরি হবেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।